আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি রাইকার বড় ভাই আহাম্মাদুরকে, তারপরে বলছি কি হবে আজকে। আজকে আপনারা দেখবেন রাইকার বড় ভাই আহাম্মাদুরের ওর স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে ও দৌড় প্রতিযোগিতায় কি হয় সেটা আজকে আমরা দেখব। ফার্স্ট, সেকেন্ড না থার্ড। দৌড়ে এখন মাত্র এক রাউন্ড হলো। এখন দেখে আহাম্মাদুর কোথায় আছে। আহাম্মাদুর দেখা যাচ্ছে 1, 2, 3, 4, চারজনার পিছনে আছে। বর্তমানে আহাম্মাদুর চারজনার পিছনে আছে। যাক কি করে দেখা যাক। অনেকটা পিছনেই আছে আহাম্মাদুর। এক রাউন্ড শেষ দৌড়, এখন এই তো দ্বিতীয় রাউন্ড চলছে। দ্বিতীয় রাউন্ডে আহাম্মাদুর আছে, এখনও চারজনের পিছনেই আছে আহাম্মাদুর। দেখা যাক কি হয়, ও কি কিছু হতে পারবে কি না বোঝা যাচ্ছে না এখনো। খুব আস্তে আস্তে দৌড়াচ্ছে আর দেখে বোঝা যাচ্ছে সবার অনেক কষ্ট হচ্ছে, খুব স্লো হয়ে গেছে সবাই। এটা তৃতীয় রাউন্ড শেষ। তৃতীয় রাউন্ডে দেখা যাচ্ছে আহাম্মাদুর দ্বিতীয় পজিশনে আছে, যাক মাশাল্লাহ। আর ব্লু প্যান্ট পরা যে ছেলেটা, ও দেখা যাচ্ছে শুরু থেকেই ফার্স্ট পজিশনে আছে। এটাই শেষ রাউন্ড, এই রাউন্ডেই বোঝা যাবে কে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হবে। যাক, এই দেখা যায় আহাম্মাদুর এখনও সে যে সেকেন্ড পজিশনেই আছে। ও শেষ, যাক ওই ছেলেটা ফার্স্ট হয়েছে, আহাম্মাদুর সেকেন্ড হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইগনা সে আসলেই অনেক ট্যালেন্ট বলতে হবে মাশাল্লাহ। তার স্কুলের নাচ গান খেলাধুলা থেকে শুরু করে সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আর মাশাল্লাহ প্রত্যেকটা প্রতিযোগিতা থেকে সে প্রাইজ আনবেই। আর মেধার দিক থেকে তো কোনো কথাই নেই, ফার্স্ট থেকে সেকেন্ড পজিশনে সে থাকবেই। অহংকার করছি না, এটা গর্ব করেই বলছি। বাচ্চারা যখন ভালো কিছু করে শুনলেও খুব ভালো লাগে। আর আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, আরও মেধা দান করুক।